বাংলায় তৃণমূল কংগ্রেস কটা আসন পেতে পারে জানিয়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। সবার এখন নজর লোকসভা ভোটের দিকে, কোন দল কটা আসন পায় সবাই সেই বিচার বিবেচনা করছে এবং অঙ্ক করছে। বিভিন্ন ওপিনিয়ন পোল থেকে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গে কেমন ফলাফল হতে পারে। বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতন দাবি করছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি পরিষ্কার করে দিলেন দু হাজার চব্বিশে বাংলা থেকে তৃণমূল কত আসন পাবে এবং কত শতাংশ ভোট পাবে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও দেখি এবং তার বিশ্লেষণ করি। দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস স্লোগান তুলেছিল বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই। সেখানে তৃণমূলের সাংসদ সংখ্যা নেমে বাইশ হয়েছে। তবে তারপর রাজ্য বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে বহু পিছনে ফেলে ক্ষমতা দখল করেছিল। দু হাজার একুশ সালের পর থেকে একের পর এক দুর্নীতি মামলা এসেছে। তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতারা জেলে গিয়েছেন, এখনও অনেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে রয়েছেন। এদিকে সাম্প্রতিককালে সন্দেশখালির মতো ঘটনা ঘটেছে। সব মিলিয়ে বেশ চাপে আছে রাজ্যের শাসক দল। এই পরিস্থিতিতে বিজেপি ফ্রন্ট ফুটে থাকা নিয়ে আশাবাদী, তবে পাল্টা অঙ্ক কষছে তৃণমূল কংগ্রেসও। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন মানুষের উপর ছেড়ে দেওয়া হোক। সম্প্রতি নিউজ এইটিন বাংলাকে দেওয়া একটি সাক্ষাৎকারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমি জ্যোতিষী নই যে দুশো আসনের কথা বলে সাতাত্তরে আটকে যাব, মানুষের উপর ছেড়ে দেওয়া হোক। তবে আমি এটা দাবি করব দু হাজার উনিশ সালের থেকে এবারের ভোটের হার এবং আসন সংখ্যা দুটোই বাড়বে তৃণমূলের। অভিষেক ব্যানার্জি দাবি করেছেন দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস বাইশখানা আসন পেয়েছিল, তার থেকে এবার বাড়বেই বাড়বে এবং ভোটের হার সেটাও বাড়বে বলে অভিষেক ব্যানার্জি দাবি করছে। এই বিষয়ে আপনার মতামত জানান। তৃণমূল কংগ্রেস কি দু হাজার উনিশ সালে যে আসন পেয়েছিল লোকসভায় তার থেকে আসন বাড়াতে পারবে না কমবে? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।